বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো। আজকে আমরা সিলেট বোর্ড 2025-এর ১ নং প্রশ্নটি সমাধান করব। তো চলো আমরা প্রশ্নটি আগে দেখে নেই। এখানে প্রশ্নটি দেওয়া আছে A is equal to x belongs to N such that x মৌলিক সংখ্যা এবং x 1-এর চেয়ে বড় এবং 7-এর চেয়ে ছোট, এবং একটি function g of x is equal to 6x minus 3 divide by 5x plus 2 দেওয়া আছে। ক নম্বর প্রশ্নটি বলেছে সি সেটের উপাদান দেওয়া আছে এ বি এবং ডি সেটের উপাদান দেওয়া আছে 1 এবং 2। সি এবং ডি দুটি সেট দেওয়া আছে, তাহলে সি ক্রস ডি নির্ণয় করতে হবে। এবং খ নম্বরে বলেছে পি অফ এ নির্ণয় করে দেখাও যে এ সেটের উপাদান সংখ্যা এন হলে পি অফ এ এর উপাদান সংখ্যা 2n কে সমর্থন করে। এবং গ নম্বরে বলেছে g x inverse plus 3 divide by g of x inverse minus 3 is equal to 1 হলে এক্স এর মান নির্ণয় করো। তাহলে এই ছিল আমাদের প্রশ্নটি। তো চলো এখন আমরা সমাধানটি করি। তো আমরা ক নং প্রশ্নটি সমাধান করি। তাহলে ক নং আমাদের দেওয়া আছে C equal to AB এবং ডি ইকুয়াল টু 1 এবং 2 দেওয়া আছে আমাদের। সুতরাং আমাদের নির্ণয় করতে হবে সি ক্রস ডি, অর্থাৎ এটি একটি কার্তেশীয় গুণজ। সি সেটের উপাদান AB cross D সেটের উপাদান 1 এবং 2। তো এখানে আমাদের গুণ করার নিয়মটি হলো, আমাদের সি সেটের যে উপাদানগুলো আছে এই উপাদানগুলো দিয়ে ডি সেটের প্রত্যেকটি উপাদানকে পর্যায়ক্রমে গুণ করতে হবে। এখানে গুণ বলতে সি সেটের উপাদান এ এবং 1 আমরা গুণ করে যে লিখব হচ্ছে যে a into 1 equal to a, বিষয়টি কিন্তু এমন নয়, এটা আমরা ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে কমা আকারে লিখব। তাহলে আমরা প্রথমত এ দিয়ে 1কে এবং এ দিয়ে 2কে গুণ করব এবং কমা আকারে প্রথম বন্ধনীর মাধ্যমে আমরা এটাকে লিখব। তাহলে এখানে আমরা প্রথমে লিখব এ কমা 1, প্রথম বন্ধনী কমা, এবং এ কমা হচ্ছে 2 কমা, এখন বি ওয়ান এবং বি টু লিখব, তাহলে বি কমা ওয়ান এবং বি কমা টু, এবং সম্পূর্ণ অংশটিকে আমরা একটা সেকেন্ড বন্ধনের মাধ্যমে প্রকাশ করব। তাহলে এটাই হলো আমাদের নির্ণেয় সমাধান, এটাই আমাদের নির্ণেয় সমাধান। এখন আমরা ঘ নম্বরটি সমাধান করি। খ নম্বরে দেওয়া আছে a equal to x belongs to n such that x মৌলিক সংখ্যা এবং ওয়ানের থেকে x বড় এবং সেভেনের চেয়ে ছোট। অর্থাৎ এখান থেকে আমরা লিখতে পারি যে সকল মৌলিক সংখ্যা 1 থেকে বড় এবং 7 থেকে ছোট সে সকল সংখ্যার সেট নির্দেশ করে। সুতরাং আমরা এ সেটের উপাদানগুলোকে লিখতে পারি ওয়ানের চেয়ে বড় অর্থাৎ 2, 3, 5 এবং সেভেনের চেয়ে ছোট হলো উপাদান 2, 3 এবং 5। এখানে দেখা যাচ্ছে কি যে আমাদের এ সেটের তিনটি উপাদান সংখ্যা রয়েছে। তাহলে আমরা লিখে নেই যে এখানে এ সেটের উপাদান 3 ইকুয়াল টু আমরা n ধরে নেই, এটাকে n ধরি। এখন আমরা পি অফ এ নির্ণয় করব। সুতরাং P of A is equal to আমাদের এ সেটের যে উপাদানগুলো আছে সেগুলো আমরা আগে লিখে নেই, 2, 3 এবং 5। আমাদের এ সেটের যে উপাদানগুলো আছে সেগুলো আমরা সর্বাধিক কতগুলো সেট তৈরি করতে পারি সেটাই হলো কি সেই সেটের উপসেট। তাহলে প্রথমত আমরা এ সেটের যে উপাদানগুলো আছে সেগুলো লিখব, এরপরে কমা দিয়ে আমরা সাজিয়ে লিখব। কতগুলো সেট তৈরি করতে পারি আমরা? প্রথমত আমরা 2 3 লিখতে পারি, এরপরে 2 5 লিখতে পারি, এরপরে 3 5 লিখতে পারি। তাহলে আমরা এখানে লিখতে পারবো 2 3 লিখতে পারি একটা, তারপরে হচ্ছে 2 5 লিখতে পারি একটা, এবং 3 এবং 5 লিখতে পারি আরেকটা। তো এটাকে আর কোনোভাবে সাজানো যায় না। এখন আমরা 2 3 এবং 5কে আলাদা আলাদাভাবে লিখব। 3 এবং 5কে আমরা আলাদা আলাদা করে লিখব এবং সর্বশেষে আমরা একটি ফাঁকা সেট লিখব। তাহলে আমরা উপাদান পেয়ে গেলাম কয়টি? 1 2 3 4 5 6 7 8টি। তাহলে 8টি উপাদান আমরা পেয়ে গেলাম। এখন টোটাল উপাদানগুলোকে আমরা সেকেন্ড বন্ধনীর মাধ্যমে ক্লোজ করে দিব। তো এখন একটি সেটের উপসেট কতগুলো হবে সেটা আমরা খুব সহজেই 2 পাওয়ার n সূত্রের সাহায্যে নির্ণয় করতে পারি। অর্থাৎ এখানে n বলতে যে সেটটি দেওয়া থাকবে তার উপাদান কতগুলো আছে সেই উপাদান সংখ্যা। তাহলে এখানে আমাদের এ সেটের উপাদান সংখ্যা ছিল 3টি, তাহলে 2 এর উপরে যদি আমরা পাওয়ার কিউব লিখি তাহলে এটা সমান সমান আমরা কত? 8 পেয়ে যাই। তার মানে আমাদের এ সেটের যে উপসেট সেগুলো টোটাল হবে কয়টি? টোটাল হবে হচ্ছে 8টি। তো তাহলে এটি হলো এ সেটের উপসেট। এখানে পি অফ এ এর উপাদান সংখ্যা 8 equal to 2 power cube equal to 2n। সুতরাং আমরা লিখতে পারি পি অফ এ এর উপাদান সংখ্যা 2n কে সমর্থন করে, 2n কে সমর্থন করে আমরা লিখতে পারি। তাহলে এই ছিল আমাদের সমাধানটি। এখন আমরা গ নম্বর সমাধান করব। গ নং দেওয়া আছে একটি function g of x equal to 6x minus 3 divided by 5x plus 2। এখন আমরা জি অফ এক্স ইনভার্স নির্ণয় করে নেব, কারণ আমাদের প্রশ্নটি ছিল g of x inverse plus 3 divided by g of x inverse minus 3 is equal to 1 হলে এক্স এর মান নির্ণয় করো।
আচ্ছা, এখানে একটি বিষয় লক্ষণীয় যে যখন আমাদের জি অফ এক্স ছিল তখন সিক্সের সঙ্গে কিন্তু এক্সটা গুণ আকারে ছিল, এক্স গুণ আকারে ছিল। এখন যখন আমরা জি অফ এক্স ইনভার্স নির্ণয় করব তখন এক্সের পরিবর্তে আমাদের বসে যাবে এক্স ইনভার্স। তাহলে আমরা এই সমীকরণ অনুসারে আমরা লিখতে পারি 6 into x inverse minus 3 divided by 5 into x inverse plus 2। তাহলে এখন আমরা এখানে কি লিখতে পারি? এখানে আমরা লিখতে পারি 6 into 1 by x minus 3 divided by 5 into 1 by x plus হচ্ছে 2। এখানে এক্স ইনভার্সকে আমরা লিখতে পারি 1 ডিভাইডেড বাই হচ্ছে x divide by x power 1 equal to 1 by x, কারণ এক্সের উপরে 1 রয়েছে মানে পাওয়ার 1 মানে যার সংখ্যাটা সে সংখ্যাটা, এখানে এক্সের উপরে পাওয়ার 1 রয়েছে মানে যে সংখ্যাটি উপরে পাওয়ার রয়েছে সেই সংখ্যাটি আমাদের এখানে হয়ে যাবে। তাহলে আমাদের এক্সের উপরে পাওয়ার 1 আছে, তাহলে আমাদের এখানে এক্সই হয়ে যাবে। সো আমরা এটা গুণাকারে এভাবে লিখতে পারি is equal to. এখন দেখা যাচ্ছে যে সিক্সটা ইন্টু আকারে আছে, তার মানে কি সিক্সটা উপরে আছে। তাহলে এই অংশটুকু থেকে আমরা উপরের অংশটুকু লসাগু নির্ণয় করে আমরা থ্রির সাথে বিয়োগ করব এবং নিচের অংশটুকুকে আমরা এক্স লসাগু করে আমরা টু এর সঙ্গে এটা যোগ আকারে লিখব। তাহলে আমরা লসাগু নিব, প্রথমে আমরা লসাগু নিব। তাহলে এখানে লসাগু হচ্ছে আমাদের কত? লসাগু হচ্ছে যেহেতু এখানে হর এক্স রয়েছে এবং এখানে কোনো কিছু নেই, ও মানে 1 রয়েছে, তাহলে এখানে আমরা আমাদের এক্সটাই লসাগু নিতে পারি। এখন যেহেতু আমাদের লসাগু এবং হর একই রয়েছে, তাহলে যেহেতু নিয়ম হলো যে আমাদের লসাগুকে হর দিয়ে ভাগ করলে যে ভাগফল পাওয়া যাবে সেই ভাগফলকে আমাদের লবের সাথে গুণ করতে হবে। তাহলে এখানে যেহেতু এক্স, এখানেও এক্স, তাহলে এক্স দিয়ে এক্সকে যদি আমরা ভাগ করি তাহলে 1 পেয়ে যাই, 1 দিয়ে যদি আমরা 6কে গুণ করি তাহলে আমরা 6ই পেয়ে যাই। এখানে তাহলে আমরা 6 লিখলাম, মাইনাস হচ্ছে এখানে 3 ছিল, নিচে 1 আছে, তাহলে 1 দিয়ে যদি আমরা এক্সকে ভাগ করি তাহলে আমরা এক্সই পেয়ে যাই এবং এটা লবের সাথে অর্থাৎ 3-র সাথে কি হবে, গুণ হয়ে যাবে। একইভাবে আমরা নিচেরটাও লসাগু নির্ণয় করি, তাহলে নিচেরটাতেও লসাগু আমাদের এক্সই হয়ে যাবে, এখানে 5 আছে তাহলে এখানে 5ই বসে যাবে এবং এখানে প্লাস রয়েছে এবং 2 এবং কি এক্স হয়ে যাবে। পরবর্তী লাইনে আমরা যেহেতু ভাগ আকারে রয়েছে 5 plus 2x divide by x ভাগ আকারে রয়েছে, তাহলে আমরা ভাগের পরিবর্তে গুণ আকারে লিখে আমরা এটাকে উল্টিয়ে দিব, নিচেরটা উপরে উপরেরটা নিচে লিখব, অর্থাৎ যেটা হর ছিল সেটা হয়ে যাবে লব, আর যেটা লব ছিল সেটা হয়ে যাবে হর। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে x এবং x কেটে যায়, তাহলে আমাদের উপরে থেকে যায় 6 minus 3x divided by হচ্ছে 5 প্লাস হচ্ছে 2x।
এখন প্রদত্ত সমীকরণ, তাহলে সুতরাং আমরা এখানে কি পেয়ে গেলাম? সুতরাং আমরা জি অফ এক্স ইনভার্সের মানটা পেয়ে গেলাম। এখন প্রদত্ত সমীকরণটা আমাদের কি ছিল? আমাদের প্রদত্ত সমীকরণ দেওয়া ছিল g of x inverse plus 3 divided by g of x inverse minus 3 equal to হচ্ছে -1। এখন আমরা জি অফ এক্স ইনভার্সের যে মানটি বের করেছি সেটা আমরা এখানে বসিয়ে দিব। তাহলে আমরা লিখব জি অফ এক্সের যে মানটি 6 minus 3x divided by 5 plus 2x divided, আচ্ছা এখানে আছে কি প্লাস প্লাস 3, তাহলে প্লাস 3 লিখলাম এবং নিচের অংশটুকুতে আমরা সেই মান একই মান বসাবো যে মানটা আমরা ইতিপূর্বে জি অফ এক্স ইনভার্স এখানে বের করেছিলাম সেটি। তাহলে 3x divided by হচ্ছে 5 প্লাস 2x minus 3 PTO। তাহলে এখন আমরা এখানে উপরের অংশটুকুতেও লসাগু করে 3-র সাথে আমরা যোগ করব এবং এখানে নিচের অংশটুকু আমরা লসাগু করে 3-র সঙ্গে আমরা মাইনাস করব। এখানে আমাদের যেহেতু একটা সমীকরণ, আমাদের বা দিয়ে লিখতে হবে, বা আমাদের লসাগু পেয়ে যায় 5 প্লাস 2x, আর উপরে আমাদের 6 মাইনাস 3x থেকে যায়, তারপরে প্লাস 3 ইন্টু হয়ে যাবে এটা, কারণ আমাদের 3-র নিচে কোনো কিছু ছিল না, যার কারণে আমাদের 1 থাকবে। 1 দিয়ে যদি আমরা 5 প্লাস 2xকে ভাগ করি তাহলে 5 প্লাস 2xই পেয়ে যায়, তাহলে এটা আমাদের 3-র সাথে এটা গুণ হয়ে যাবে। একইভাবে নিচের অংশটুকুতেও আমরা লসাগু 5 প্লাস 2x পেয়ে যাই, তাহলে এখানে 6 minus 3x minus 3 into 5 plus 2x পেয়ে যায় is equal to -1। বা এখন আমরা এই অংশটুকুকে গুণ করে নেব, তাহলে 6 মাইনাস 3x এখানে প্লাস এখানে প্লাস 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 হবে আমাদের, এবং 3 দিয়ে 5কে গুণ করলে 15 হয়ে যায়, এবং প্লাস এটাও প্লাস এটাও প্লাস, তাহলে প্লাস হয়ে যায় 3 দোকানে 6x হয়ে যায়, নিচে থেকে যায় 5 প্লাস 2x, sorry আমাদের বাটা একটু নিচে দেওয়া লাগবে, আচ্ছা, নিচের অংশটুকুতেও আমরা একইভাবে 5 প্লাস 2x আমাদের লসাগু, তাহলে এখানে আমরা উপরের মতনই যোগ বিয়োগ করার জন্য আমরা একটু গুণ করে নেব। তাহলে এখানে মাইনাস, এখানে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস 3, 3 দিয়ে 5কে গুণ করলে 3 5 15 হয়ে যায়, আর প্লাসে মাইনাসে মাইনাস, আর 3 দোকানে 6x হয়ে যায়, ইকুয়াল টু -1। এখন আমরা এখানে যোগ বিয়োগ করব, উপরের অংশ এবং নিচের অংশ দুটোতেই আমরা যোগ বিয়োগ করব। তাহলে আমাদের উপরের অংশটুকু কেমন লসাগু যা ছিল সেটাই আমরা লিখি, 2x থেকে যায়। এখন 6 এখানে আর এখানে হচ্ছে 15, তাহলে দুইটাকে যোগ করলে আমরা 21 পেয়ে যাই, এবং -3x এবং +6x, তাহলে 6x থেকে 3x minus হয়ে গেলে এখানে +3x হয়ে যায়। নিচের অংশটুকুতে আমরা লসাগু ছিল 5 প্লাস 2x, এটাই থাকবে। আর এখন এখানে 15 থেকে যদি 6 মাইনাস করে দেই তাহলে আমাদের পেয়ে যায় হচ্ছে -9 এবং -3 এবং -6x, তাহলে আমাদের হয়ে যায় -9x equal to হচ্ছে -1। বা এখন আমরা উপরে যে অংশটা আছে সেটা আমরা লিখব plus 3x divided by 5 plus 2x। এই অংশটুকু যেহেতু ভাগ আকারে আছে তাহলে আমরা এখানে গুণ আকারে লিখব এবং নিচের 5 প্লাস 2xটা উপরে চলে যাবে আর উপরের অংশটুকু নিচে চলে আসবে, -9x হয়ে যাবে, ইকুয়াল টু হচ্ছে -1। এখন এখানে দেখা যাচ্ছে 5 প্লাস 2x এবং এখানে 5 প্লাস 2x দুইটা কেটে যায়, তাহলে আমাদের উপরের অংশ থেকে যায় 21 plus 3x divided by -9 minus 9x equal to হচ্ছে -1। এখন আমরা নিচের অংশটুকু অর্থাৎ -9 এবং -9x এটাকে -1-এর সঙ্গে আমরা গুণ করে ফেলবো ডান পাশে নিয়ে, এবং বাম পাশে 21 প্লাস 3x আমাদের থেকে যাবে, বা 21 প্লাস 3x equal to, যেহেতু আমাদের এই অংশটুকুতে 9 -9 -9x ছিল এবং -1-এর সঙ্গে গুণ হয়ে যাচ্ছে, তাহলে ডান পাশে গেলে আমাদের দুটোই প্লাস হয়ে যাবে। এই জন্য আমরা এখানে লিখব 9 প্লাস 9x। এখন আমরা এক্সগুলোকে বাম পাশে নিয়ে আসব এবং সংখ্যাগুলোকে ডান পাশে নেব। তাহলে এখানে আমাদের 3x ছিল, আমরা 3x লিখি, মাইনাস এখানে প্লাস 9x ছিল, এখানে -9x হয়ে যাবে, ইকুয়াল টু হচ্ছে এখানে 9 ছিল 9 থাকলো, আর এখানে 21 ছিল, এখানে এসে -21 হয়ে যাবে। এখন যেহেতু এখানে আমাদের -9xটা বড়, তাহলে এখানে বিয়োগ করলে আমাদের -6x থেকে যায়, এবং এখানে 21টাও বড়, তাহলে বিয়োগ করলে আমাদের -12 থেকে যায়। এখন আমরা এক্সটাকে বাম পাশে রেখে যেহেতু গুণ আকারে আছে, আমরা এটাকে ডান পাশে নিয়ে ভাগ করে দিব। তাহলে 12 বাই হচ্ছে 6, উপরে মাইনাস নিচেও কি মাইনাস, বা এক্স ইকুয়াল টু এটাকে এটা দিয়ে কেটে দিলে 2 হয়ে যায়, সুতরাং এক্সের মান হলো 2। তাহলে এটাই হলো আমাদের নির্ণেয় উত্তর। আশা করি সকলে বুঝতে পেরেছ। যদি কোথাও কোনো সমস্যা থেকে থাকে তাহলে কমেন্টে জানিও, আমি পরবর্তী ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সেই বিষয়টি ক্লিয়ার করে দেব। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।